বিথী আপুর বাবার বাসায় আসছি। আপু তো নিজ হাতে সবার জন্য মজার মজার রান্না করলো। রাত্রেবেলা কুসুম্বা মসজিদে আমরা ঘুরতে গেলাম অ্যান্ড আবারও এসে মজার মজার সবাই গেমস খেললাম।
অ্যান্ড
অ্যান্ড রাত্রেবেলা আবারও নওগাঁ চলে আসছি চা খাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বিথী আপুর বাবার বাসায় আমি তো প্রচুর বার আসছি, যদিও এটা আমার বোনের বাবার বাসা বলে কথা। অ্যান্ড এবার আসছি আমরা একটা দাওয়াত খাই অ্যান্ড স্পেশাল একটা দিন উপলক্ষে। আসার পর তো আপু মজার মজার রান্না করতেছিল, আমরা সেই রান্নাগুলো খাবো। দুপুরবেলা না খেয়ে রাজশাহী থেকে রওনা দিছিলাম অ্যান্ড সবাই মিলে রান্না শেষ হওয়ার পরে বিকেলবেলা খাইতে বসি।
সি
সবাই যখন একসাথে থাকি তখন ভীষণ মজা করে সময় কাটায়। আর আজকে আপু নিজ হাতে লুচি বানাইছে, মাংস রান্না করছে, দই, মিষ্টি, ভাজি, ডাল, এত এত আয়োজন। সবাই মিলে বসে পড়েছি বারান্দায়, মন মতো করে আজকে খাওয়া দাওয়া করবো। আপু তো সবাইকে খাবার উঠাই উঠাই দিচ্ছিল আর আমি টুলে বসে গেছি, কারণ আমার নিচে বসতে একটু কষ্ট হয়ে যাবে এটার জন্য।
আ
আজকে তো আমরা রাত্রে থাকবো অ্যান্ড এটা প্ল্যান করে আমরা রাজশাহী থেকে আসি। প্রায় অনেক দিন পর সবাই আবার একসাথে খাওয়া দাওয়া শেষে আমরা আবারও ঘুরতে যাবো।
সি
চলেন তার আগে আসার ডেইলি স্কিন কেয়ার রুটিনটা আপনাদের সাথে শেয়ার করি। এটা হলো কেটি একটা পাল নাইট ক্রিম।
আম
আপনারা যারা ভালো একটা নাইট ক্রিম খুঁজছেন যেটা আপনাকে পার্মানেন্টলি একদম ফর্সা করবে, ত্বকটাকে স্মুথ এবং দাগমুক্ত করবে এবং ত্বকটাকে অনেক বেশি মোটা করবে, তারা চাইলে কিন্তু এই পাল নাইট ক্রিমটা ইউজ করতে পারেন। এটা সম্পূর্ণ বাহিরের দেশের একটা প্রোডাক্ট। স্কারলেট ফেসবুক পেজ থেকে সবসময় এটা আমরা নিয়ে থাকি।
স্কাই
স্কারলেট ফেসবুক পেজটা আমার ক্যাপশনে দেওয়া আছে। স্কারলেটের প্রত্যেকটা প্রোডাক্ট আমার কাছে ভীষণ ভালো লাগে। আর নাইট ক্রিমটা মাখার পরে এখন দিবে হলো লিপ বাম। এটা ছেলে মেয়ে সবাই ইউজ করতে পারবে, ঠোঁটের কালো ভাব দূর করবে এবং ঠোঁটটাকে একদম পিঙ্কি পিঙ্কি একটা ভাব নিয়ে আসবে।
এটা
এই লিপ বামটা আমিও ইউজ করি অ্যান্ড ছেলে মেয়ে কিন্তু সবাই ইউজ করতে পারবে।
এই
এই দুইটাই পেয়ে যাবেন আপনারা স্কারলেট ফেসবুক পেজে, যেটা আমার ক্যাপশনে মেনশন করা আছে।
তাদের
তাদের কিন্তু বসুন্ধরাতে দুইটা শপও আছে, চাইলে কিন্তু আপনারা শপ ভিজিট করেও এগুলো কিনতে পারেন। সবাই মিলে বিকেলে খাওয়া দাওয়া করার পরে আমরা সন্ধ্যার পরে রওনা দিয়ে দিই হলো কুসুম্বা মসজিদ।
সরেন
বিথি আপুদের বাড়ির কাছ থেকে একদমই কুসুম্বা মসজিদটার কাছাকাছি। আর এই মসজিদটা আমার ফার্স্ট টাইম আসে, এটার আমি গল্প অনেক শুনছি। আর এত সুন্দর এই মসজিদটা আমার কাছে ভীষণ ভালো লাগছে। আমি, নাদিম, শ্রাবণ, মেঘলা আপু অ্যান্ড শামীম ভাইয়া, আশা সবাই মিলে চলে আসি, মানে আমরা ছয়জন চলে আসি। বিথি আপুরা আসে, মানে তারা বাকি কাজগুলো করতেছিল, কারণ আমরা রাত্রেবেলা আবারও কোথাও একটা ঘুরতে যাওয়ার এরকম প্ল্যান ছিল, এই জন্য জাস্ট আমরাই ঘুরতে আসি। অ্যান্ড কুসুম্বা মসজিদ ঘোরাফেরা শেষে আমরা বাসায় চলে আসি আবার। অ্যান্ড দেখি পলাই ভাইয়াও চলে আসছিল আর আমরা সবাই মিলে এখন একটা গেম খেলবো। টিকটকের একটা ফিল্টার থাকে যেটা ছবি তুলে বিভিন্ন ধরনের মিউজিক বাজে অ্যান্ড কার সাথে কি মিউজিক বাজে, এই গেমটা আমরা সবাই মিলে খেলতেছিলাম। আর আপু আমাদের জন্য রাত্রের খাবার রান্না করতেছিল। এখানে মাটির চুলায় মজার মজার খাবার রান্না করে বিথি আপুর প্রত্যেকটা হাতের রান্নায় কিন্তু অনেক বেশি মজা হয়। রাত ভাই আমি সহ সবাই মিলে এখানে গেম খেলতেছিলাম। আর এই গেমটা রাত ভাইয়ের এখন আমি চেহারার দিকে ধরবো, কি মিউজিক বাজে সেটার জন্য চেষ্টা করতেছিলাম আর কি। সবার এত ফানি ফানি মিউজিক বাজতেছিল যেগুলো শুনতেই ভীষণ ভালো লাগতেছিল আর সবাই মিলে এগুলো নিয়ে অনেক বেশি মজাও করতেছিলাম আর কি। দেখা যাচ্ছিল তার ফেসের তুলনায় তার এই যে মিউজিকটা বাজতেছিল কোনো রকমের মিল নাই। যাই হোক, বিথি আপুর এমন একটা মিউজিক বাজে যে রাত ভাই অনেক বেশি খুশি হয়ে যায়। এন্ড ফাইনালি রাত্রে আমরা আবারও লং ড্রাইভে বের হয়ে যাই। আমি, আশা অ্যান্ড মেঘলা আপু আর বিথি আপু ছিলাম কারে, আর বাকি সবাই ছিল হলো গাড়িতে আর কি, মানে গাড়িতে বলতে কি বাইকে ছিল আর কি। এন্ড সবাই মিলে এখন আমরা যাবো হলো নওগাঁ শহরে, ওখানে চা খাইতে যাবো। ভীষণ ভালো একটা সময় কাটালাম। বহুদিন পর গ্রামে আসছি অ্যান্ড বিথি আপুর বাসায় তো অনেকদিন পরেই আমি আসলাম।
আগে
একটু বেশি আসা হয়তো, বাট বিয়ের পর থেকে একটু কমে গেছে আর কি আসা। যাই হোক, আমরা সবাই মিলে অনেক বেশি মজা করলাম, চা খাইলাম, আড্ডা দিলাম। এন্ড রাত্রে আমরা আরো বেশি মজা করি। অ্যান্ড সকালবেলা ঘুম থেকে উঠে সবাই পুকুরে নেমে পড়ে গোসল করার জন্য। আর পুকুরে বা নদীতে গোসল করতে আমারও কিন্তু ভালো লাগে, বাট আমি সব জায়গাতে নামি না আর কি, আমি পানির পরিবেশ দেখি। তারপরে আমি আসার মেঘলা পুকুরে বসে থেকে দেখতেছিলাম ওরা সবাই গোসল করলো। অ্যান্ড বিথি আপুর পাশে এবার ভীষণ মজা করছি আমরা। সামনের ব্লগটা আরো বেশি ইন্টারেস্টিং হচ্ছে।
সবাই।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।